আসসালামু আলাইকুম সম্মানিত আজকে বিষয়টির উপরে অত্যন্ত সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব বিষয়টি হল ইসারুল হায়াতিল আখেরা অর্থাৎ আখেরাতের জীবনকে প্রাধান্য দেওয়া এই বিষয়ের গুরুত্ব সম্পর্কে কোরআন সুন্না থেকে দুই একটি কথাবার্তা বলেই আমার আলোচনা শেষ করব ইনশা আল্লাহ সম্মানিত ভাই ও বোনেরা আমরা যারা এই মাহফিলে এসেছি আমাদের সকলের ইমান আছে তো অনেকের মনে নাই কিছু বলে নাই কি সবার ইমান আছে খালে আছে বললে হবে না আছে ইনশা আল্লাহ ইমান আছে তো সবাই আলহামদুলিল্লাহ ইমান নাই মাহফিলে এসেছেন এরকম কেউ আছেন যে হাত তোলন তো থাকলে যে ইমান নাই কিন্তু মাহফিলে আসছেন আলহামদুলিল্লাহ একজনও নাই তাহলে বোঝা গেছে আজকের এই মাহফিল ইমানদারদের মাহফিল এখানে সবার ভিতরে আলহামদুলিল্লাহ ইমান আছে আচ্ছা আল্লাহ রব্বুল আলমিন আমাদের ইমানকে আরো বাড়িয়ে দিন আমাদের ইমানকে আল্লাহ শিরিক মুক্ত কুফর মুক্ত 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 করে দিন কি দোয়া কালকে করতে হবে নাকি আমিন কালকে বলতে হবে আজকে আমিন বলা লাগবে না সময় দেখি চুপ করে বসে আছেন এটা জিকিরের মাজলিস যে কোনো দোয়া হওয়ার সাথে সাথে আল্লাহ সুবান তালার কাছে দোয়া করতে হবে আল্লাহ আমিন কোরআনে করিমের কোনো আয়াত শুনলে বলতে হবে সোহান আল্লাহ আল্লাহ আকবর তারপরে নবী সাল্লাহু ওয়াসাল্লামের নাম শুনলে বলতে হবে সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদের দেশের অভ্যাস হইল শ্রোতারা চুপ করে বসে থাকে বক্তা উঠে বলে যে সবাই চিল্লাইয়া কম সোভান আল্লাহ তারপরে সবাই সোহান আল্লাহ কয় বক্তা কয় সবাই চিৎকার করে বলেন আসমান জমিন বলেন কাফাই আল্লাহ আকবর তখন সবাই আল্লাহ আকবর বলে এর আগে শ্রোতাদের মুখ থেকে আর কিছু বাহির হয় না এটা সুন্নতের শ্রোতা নিজের থেকেই সোভান আল্লাহ বলবে নিজের থেকেই আলহামদুলিল্লাহ বলবে নিজের থেকেই আল্লাহ আকবর বলবে নিজের থেকেই সল্লাহ আলহি ওয়াসাল্লাম বলবে এটা হলো জিকিরের মজলিসের আদাব জিকিরের মজলিসের সুন্নত এই জন্য এই সুন্নতগুলো আমরা খেয়াল রাখার চেষ্টা করব নিজের থেকেই বলবো আল্লাহ আমিন আল্লাহ রব্বল আলমিন আমাদের সকলের ইমানকে বাড়িয়ে দিন মাসা দেখেন আজকের শ্রোতা কিন্তু খুব মেধাবী একবার বলার সাথে সাথে আলহামদুলিল্লাহ আমল শুরু হয়ে গেছে আল্লাহ আমাদের মেদাকে আরো বাড়িয়ে দিন তাহলে আমাদের যেহেতু ইমান আছে তাহলে ইমানের রোকন কয়টি বলেন তো দেখি যে ছয়টি না পাঁচটি না সাতটি সৃজনশীল প্রশ্ন তিনটা অপশন দেওয়া হয়েছে পাঁচটি ছয়টি সাতটি ছয়টি কে একজন যেন মাঝখান দিয়ে পাঁচটা বলছিলেন কি ইমানের রোপণ কয়টি ছয়টি তবে বাংলাদেশের অনেক এলাকায় ইমানের রোপণ সাতটা সাতটা আছে না কে শুনেন নাই কোনো দিন অনেক জায়গায় আছে সাতটা আবার অনেক জায়গায় আছে ইমানের নামে শুনে না পাঁচটা সাতটা তো পরের কথা মানে নামে শুনে না এই যে আমি গত সপ্তাহে আপনার ইয়াতে গেছি নাটোরের লালপুর থানা তো এরকম মাহাপ জিজ্ঞাসা করছি ভাই ইমানের রোকন কয়টা একজনেও বলে না মানে পাঁচটাও বলো না ছয়টাও বলে না সাতটাও বলো না সবাই চুপ করে বসে আছে তা আমি জিজ্ঞেস করি ভাই ইমানের রোকন এটা পর্যন্ত শোনেন নাই কে কে এক মুরব্বী উঠি বলে যে কেউ শুনি নাই বলি দেন মানে ওই এলাকায় এখনো পর্যন্ত ইমানের রোকন কয়টা বা ইমানের যে রোকন আছে এইটা এই পর্যন্ত কেউ শুনে নাই তো মুরব্বী জন্য বলছে যে আমরা কেউ শুনি নাই আজকে আপনি শিখাই দেন তাহলে আপনারা আলহামদুলিল্লাহ বলতে পারছেন ইমানের রোকন কয়টা ছয়টা আলহামদুলিল্লাহ আচ্ছা আপনাদের এই শিবগঞ্জে কালেমা কয়টা যে কালেমা কয়টা বলেন এবার আরো কঠিন কঠিন প্রশ্ন নাকি চাইতে কালেমা কয়টা যে চারটা আমাদের দেশে আগে একটা বই ছিল মকসুদুল মমিন মুরব্বীরা দেখছেন ওই তো এখনো আছে ঘরের মধ্যে তাহলে এই মকসদুল মো নেকামল ন্যাকামল এইরকম অনেক বই ছিল আগে এই বইগুলোর মধ্যে লেখা আছে যে একজন মুসলমানের উপরে একশো তিরিশ সেখানে লেখা আছে পাঁচ কালেমা তাহলে আপনারা শিবগঞ্জে কালেমা একটা কমায় ফেলছেন তার অর্থ হলো ফরজ একটা কমায় ফেলছেন ফাঁসটা যদি ফাঁস ফরজ হয় তো সাইটটা হয়ে গেছে এখানে তাহলে একটা নাই ফরজ একটা নাই তাহলে আবার একটু চিন্তা ভাবনা করে বলেন তো দেখি কালামা কয়টা যে চারটাই ঠিক আছে যে পাঁচটা এই যে দেখেন পাল্টে গেছে মালাকুল মাহত আসলে যে কি অবস্থা হবে দেখেন মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেছে এখন বলছে এখান দিয়ে সবাই বলছেন চারটা ওখান দিয়ে ওনারা সবাই দল বেঁধে বলছেন যে পাঁচটা দেখবেন কতক্ষণ পরে ছয়টাও বাইরে আমি এক বড় এক কলেজে কয়েকদিন আগে ইসলামিক স্টাডিজের অনার্স এর ফাইনাল ইয়ারের নিতে গেছি এখন স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করছি যে কালামা কয়টা তো সবাই প্রথমে লাফ মারি উঠে বলে পাঁচ কালামা ঠিক আছে পাঁচটার নাম বলে দাও এখন নাম খুঁজতে খুঁজতে পাওয়া যায় চারটি আর একটা নাম খুঁজে পাওয়া যায় না প্রথম বলছে কালামা কয়টা পাঁচটা এখন কালেমার নাম বলতে বলার পরে কয় কালেমায় তৈমায় শাহাদাত কালেমায় তাও কালেমায় এখন আরেকটা খুঁজে পায় না এবার কেউ কেউ ঠিক কয় না ভুল হয়েছে কালেমা ছয়টা কেমনে ছয়টা বলে যে আরেকটা আছে ইমানে মজমাল আরেকটা আছে ইমানে মফাসাল তাহলে কটা হয়েছে ছয়টা তাহলে কেউ বলছেন চারটা ওখান দিয়ে এসছে ফার্স্টা একটু পরে হয়ে যাবে কয়টা ছয়টা বাঙালির কালেমার অবস্থা দেখেন কালেমা এখনো কালেমাই ঠিক করতে পারে নাই বাকি জিনিস তো ঠিক করার পরের কথা এখন আপনারা কোন পক্ষের চার না পাঁচ না ছয় চার সবাই ফেল করছেন চারও ফেল করছেন পাঁচও ফেল করছেন ছয় তো নাই বলে নাই কালেমা একটা কালেমা কয়টা আজ পর্যন্ত দেখেন কালেমায় শিখতে পারলেন না তো জীবনে কি শিখলেন মুসলিমের কালেমা কয়টা মনে রাখবেন একটা কালেমা হলো কয়টা কেউ যদি আপনার কাছে মুসলিম হইতে আসে তারে কালেমা কয়টা পড়াইবেন তো একটা পড়াইলে তো সে মুসলিম হয়ে গেছে এই তো কালেমায় শাহাদাত যেটা শাহাদা যেটা দিয়ে দেওয়া হয় এটাই হলো মূলত মুসলিমের কালেমা আশহাদু আল্লা এলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু بس এই কালেমা পড়ার সাথে সাথে লোকটা মুসলিম হয়ে গেছে তাহলে আপনি আমিও তো ই কালেমা পড়লেই মুসলিম নাকি ইসলামের পাঁচটা রোকন আছে না ইসলামের রোকন কয়টা এক নম্বরটা কি তাহলে এইটা পড়লে এটা সাক্ষী দিলে মুসলিম এখন আমি এক জায়গায় কথা বলছি আর এক মুরুব কয় তাহলে কালমে তাহলে কালেমে তৈ কি এটাই যদি কালেমা হয় আমরা যে কি এটা হলো এটারই সংক্ষিপ্ত রূপ মানে কালামের শাহাদাত কালেমা হলো একইটা ওই শাহাদাত যেটা ওইটারই সংক্ষিপ্ত অংশটা হলো যেটাকে আমাদের দেশে কালোমে তৈবা বলে তবে ওখানে দুটা কালেমা একটা লা লাহ ই আরেকটা মোহাম্মদুর রাসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম প্রথমটা কালেমাত তহিদ কালেমাতে তৈয়াবা আর পরেরটা হলো কালেমাতুর রসা আলা সেখানে কালেমা কিন্তু দুইটা তো যাই হোক আমাদের আলোচনার বিষয় না সম্মানিত বা ইয় যেহেতু আপনারা বলছেন আপনাদের ইমান আছে ইমানের রোকনও বলতে পারছেন আলহামদুলিল্লাহ ইমানের রোকন কয়টা ছয়টা তাহলে পাঁচ নম্বর রোকনটা কি পাঁচ নম্বরটা কি জি মনে আসতেছে না এই তো পারে গেছে কইলাম না আজকে ভালো ভালো মেধাবী স্টুডেন্ট আছে তাহলে এক নম্বরটা আল ইমান ও বিল্লা দুই নম্বরটা আল ইমান বিল মালাইকা ইকা নম্বরটা আল ইমান বিল কুতুব চার নম্বর আল ইমান বিল রসুল পাঁচ নম্বর আল ইমান বিল ইয়াউমিল আখের আখেরাতের উপরে ইমান আখেরাতের প্রতি বিশ্বাস এটা হলো ইমানের কয় পাঁচ নম্বর মানে এমন যেই কোনো কারণে গুনে ধরলে যেই পিলার কোনো কারণে ভেঙ্গে গেলে ওই মূল জিনিসটাই ভেঙ্গে যায় এটাকে বলা হয় রোকন মানে এটা এমন না যে যে একটা নষ্ট হয়ে গেছে অসুবিধা নাই বাকিগুলো ঠিক আছে এটা ঠিক থাকবে এরকম না একটা নষ্ট হইলে পুরা ঘরটা পুরা ফ্যান্ডেলটা পুরাটাই নষ্ট হয়ে যায় রকম জিনিসগুলাকে শরীয়তের বাসায় বলা হয় রোকন তো এই ইমানের রোকনের মধ্য থেকে একটা রোকন হলো আল ইমান বিল আখের আচ্ছা আমরা এখন হায়াতের মধ্যে আছি না মাউতের মধ্যে আছি যে হায়াতের মধ্যে এই পর্যন্ত মারা গেছেন আবার জীবিত হয়েছেন এরকম কে কে আছেন যে মারা গেছেন মারার পরে আবার জীবিত হয়েছেন এরকম একজনও নাই তাহলে এই এলাকায় মানুষ আল্লাহ মানে ঘুমায় না ঘুমানোর সময় কি দোয়া পড়ি গুমান আল্লাহ আমা আয় আল্লাহ আমি আপনার নামে মারা যাইতেছি আমত মানে কি মারা যাইতেছি তো মানে মারা যাইতেছি আবার যখন ঘুম থেকে উঠেন তখন কি বলেন আলহামদুলিল্লাহ সুর সমস্ত প্রশংসা ওই আল্লাহ রব আলিনের জন্য আল্লাহ যিনি আমাদেরকে জীবিত করেছেন আমাদেরকে মৃত্যু দেওয়ার পরে মৃত্যু দেওয়ার পরে আবার জীবিত করলেন তাহলে আপনি যখন ঘুমাইতে গেলেন তখন বললেন আল্লাহ আপনার নামে মরে যাইতেছি ঘুম থেকে উঠে বললেন আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য আপনি আমাকে মৃত্যু দিয়ে আবার জীবন দান করলেন এখন কয় জীবন একবারও মরে নাই জীবনে কতবার মরলেন কতবার জীবিত হয়েছেন যতবার ঘুমাইছেন ততবার মৃত্যুবরণ করছেন আল্লাহ সোবান না চাইলে ওই মৃত্যু থেকে পুনরায় ফিরে আসার সম্ভাবনা ছিল না আল্লাহ রব্বুল্লা আলামিন এই পুরা জিন্দিগিটা মৌ তার হায়াত মৌ তার হায়াত মৌ তার হায়াত এর মধ্য দিয়ে আমার আপনার জীবনটা অতিবাহিত করতেছেন এই জন্য পাক নিজের পরিচয় দিচ্ছেন তাবার বিয়াদি হিল হিলমুল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ হলেন তাবারাক হলেন তিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন হায়াত সৃষ্টি করেছেন তিনি মৌত বানাইছেন হায়াত বানাইছেন দুটাই বানাইছেন আর এই দুইটার অবর্তনেই তিনি মানুষকে পরিচালনা করেন মানুষের जिंदगीটাই হলো મોત আর hayat મોત আর হায়াত મોત আর hayat কাইপাতাক পুরো না বিল্লাহি ওয়া কুন তুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইয়ুমীতুকুম সুম্মা ইয়ুহীকুম আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দারে কেমন করে তুমি আমি আল্লাহর সাথে কুফরি করতে পারো তোমার তো কোনো অস্তিত্বই ছিল না কোন তোমা তুমি তো ছিলাম মরা সেই মরা থেকে তোমাকে জীবন দিয়েছি চোম্মাইমি তু আবার সেই জীবন থেকে তোমাকে মৃত্যু দিব তোমায় কুম আবার মৃত্যু থেকে জীবন দিব তোমা ইলাইহি ইহি সর্বশেষ আবার সেই মালিকের কাছে তোমাকে ফিরে যাওয়া লাগবে সোহার আল্লাহ তাহলে জিন্দিগিটাই হলো মও তার হায়াত মও তার হায়াত আর আল্লাহর বান্দারা কইতেছে জীবন একবারও মরণিনি পুরা জীবনই চলতেছে মরা আর জীবন মৌত আর মালাকুল মৌত হাজির হয়ে যেদিন রুহুটা নিয়ে যাবেন এরপরে আর দুনিয়াতে জীবনটা ফিরে আসবে না কিন্তু তার এক পর্যন্ত আল্লাহ প্রতিদিন আমাদেরকে মৃত্যু দেন আবার জীবন দেন মৃত্যু দেন আবার জীবন দেন তাহলে আমরা এখন মতের মধ্যে আছি না হায়াতের মধ্যে আছি এখনো হায়াতের মধ্যে আছে এখন আলহামদুলিল্লাহ কেউ মারা যায় নাই মা কি এখনো কেউ ঘুমাইছে মাঝখান থেকে ঘুমাইছে তাইলে কেউ এখনো মারা যায় নাই আমাদের এস্তেমা খালি মারা যায় দেখবেন তাবলি গিয়ে তারপরে ওইদিন ওই যে দারুল হুদার প্রোগ্রামে গেছি একটা পনেরো মিনিটে আলোচনা দিছে রাত্রে একটা পনেরো মিনিটে অর্ধেকের বেশি মারা গেছে কিছু সংখ্যক বসে আছেন আজকে আলহামদুলিল্লাহ সব জীবিত তাহলে আমরা এখন কিসের মধ্যে আছি হায়াতের মধ্যে আছে আল্লাহ হায়াত কেউ দুই ভাগে ভাগ করছেন একটা হায়াতের নাম রেখেছেন আল্লাহয়াত দুনিয়া একটা হায়াতের নাম রেখেছেন আল হায়াতুল আখেরা দুটোই কিন্তু হায়াত একটা দুনিয়ার হায়াত একটা আখেরাতের হায়াত তা আমরা এখন কি দুনিয়া আছি না আখেরাতে আছি আলহামদুলিল্লাহ তাহলে আমরা আছি কিসের মধ্যে হায়াত দুনিয়ার মধ্যে আছি এর পরে আমাদের জন্য একটা হায়াত আছে ওই হায়াতের নাম হলো হায়াতুল আখেরা এই জন্য আল্লাহ রব্বুল আলমিন কোরআনে একটা আয়াত যে আয়াতটাকে সমস্ত আসমানি কিতাবের মধ্যে আল্লাহ উল্লেখ করছেন

সুহীফা ইব্রাহিম ও মূসা আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আয়াত কারীমাটা প্রথম যেই সোহীফা আদম আলাইহিস সালামের পথে নাযিল করেছি ওই সোহীফার মধ্যেও দিয়েছি ইব্রাহিমের সোহীফা দিয়েছি মূসার সোহীফা দিয়েছি অর্থাৎ যত আসমানে কিতাব নাজিল করেছি প্রত্যেকটি আসমানী কিতাবের ভিতরে এই আয়াতে কারিমাটা দিয়েছি বান্দা তোমার হায়াতটা দুই ভাগে বিভক্ত তুমি এখন একটা হায়াতের মধ্যে আছো একটা হায়াত তুমি দেখতেছ কিন্তু তুমি মনে করবা না এই হায়াতটাই তোমার জীবনের শেষ বরং এই হায়াতটা তোমার জীবনের হায়াতের শুরু এটা হলো সামান্যতম একটা হায়াত তোমার পরবর্তীতে বিশাল একটা হায়াত পড়ে আছে তুমি সব সময় দুনিয়ার হায়াতটাকে তোমার একমাত্র হায়াত মনে করে বসে আছো দুনিয়ার হায়াতটাকে তুমি প্রাধান্য দিচ্ছ ওয়াল আখেরাতির অথচ আর আরেকটা হায়াত তোমার আছে যে হায়াতের নাম হলো আখেরাত ওই হায়াতটা হলো সেটা হলো অনেক অনেক বেশি কল্যাণ কর এবং কয়টা কথা না মানে বুঝে নেই আমার আপনার হায়াত দুইটা একটার নাম হায়াতুল দুনিয়া আর একটার নাম হায়াতুল আখেরা এখন আছি আমরা হায়াতুল দুনিয়া ওই পার্শ্ববর্তী কবরস্থানের মধ্যে যারা আছেন তারা আছেন কোন হায়াতে হায়াতুল আখেরা আমার আপনারও গন্তব্য ওই হায়াতুল আখেরার দিকে সবার গন্তব্য কোন দিকে দেখবেন আমাদের দেশে যেখানে মসজিদ মসজিদের পাশেই থাকে বেশিরভাগ কবরস্থান থাকে না এরকম দেখবেন যেখানে একটা মসজিদ আছে আশেপাশে কবরস্থান আছে কবরস্থান আছে মসজিদ আছে আমাদের দেশের অনেক লোকেরা বিশেষ করে যারা আধুনিক শিক্ষিত পছন্দ করে না এরা বলে কি দৌড় মসজিদ পর্যন্ত বলে না আপনাদের এলাকায় বলে এখন যিনি কথা বলছেন উনিও মারা যাওয়ার পরে আল্লাহর হাত্তা জোর তো মোল্লা দুনিয়ার পিছনে তিনি দৌড়াইতে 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 এক জায়গায় গিয়ে তার দৌড়ানো থেমে গেছে সেই জায়গাটা হলো মাকাবের কবরস্থান যিনি মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত মনে করে ওনার দৌড়ো মসজিদের থেকে বেশি না মসজিদের কাছাকাছি উনিও কিন্তু এর থেকে বেশি দৌড়াইতে পারে নাই উনি মসজিদের আশেপাশে কবরস্থান পর্যন্ত দৌড়াইছে মোল্লা দৌড়াইছে মসজিদ পর্যন্ত উনি দৌড়াইছে কোন পর্যন্ত কবরস্থান পর্যন্ত তাহলে কেউ আর বেশি দৌড়াইতে পারে নাই ওই মাকাবের ওই কবরস্থানে যারা আছেন তারা হায়াতুল আখেরার মধ্যে আছেন আমার আপনারও গন্তব্য সেই হায়াতুল আখেরা প্রতিদিন সূর্য ডুবতেছে আমি আপনি একদিন আশারতের হায়াতের দিকে আগাই গেলাম যত দিন যাচ্ছে সময় যাচ্ছে তার অর্থন আস্তে আস্তে আমি আপনি আশারতের দিকে আগাইতেছে আশারাতের হায়াতের দিকে আগাইতেছে এই জন্য আল্লাহ রসুল সল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন কোনপিদ দুনিয়া কান্না কাগরিব ও আবিরি সাবি ও আমার অম্ম দুনিয়ার জীবনটাকে এমনভাবে ভাবে না নাও কানাকা গরিব যেন তুমি একজন প্রবাসী অব আবেরু সাবিল অতবার রাস্তা অতিক্রমকারী মুসাফির মুসাফিরের জিন্দগির মতো দুনিয়ার জিন্দগি তাকে তুমি বানায় নাও তুমি মনে করিও না দুনিয়ার এই হায়াতটা তোমার স্থায়ী হায়াত আজকে দেখবেন কত মানুষ সুদের টাকা নিয়ে লোন নিয়ে নিয়ে বিরাট বিরাট বিল্ডিং বানায় বাড়ি বানায় কয়দিন পরে লোকটা মারা গেছে কবরে চলে গেছে সে এই বাড়ি বোগও করতে পারে নাই থাকতেও পারে নাই ব্যবহারও করতে পারে নাই অন্য অন্য লোকেরা তার বাড়ি ব্যবহার করে তার বাড়িতে আরামে এসে থাকে এই লোক কত বুদ্ধিমান নিজের জাহান নামে দিয়ে অন্য লোকদের আরামের ব্যবস্থা করে দিছে নিজে জাহান্নামের শাস্তি ভোগ করতেছে কিন্তু অন্যান্যদেরকে পরবর্তী প্রজন্মকে আরামে থাকার ব্যবস্থা করে দিচ্ছে আমরা রওনা দিয়েছি কোন দিকে কথা কয় না রওনা দিয়েছি কোন দিকে আখের দিকে এই দুনিয়ার জিন্দিগের মধ্যে সামান্য কিছু সময়ের বিরতি কিন্তু আমার বাইরা এবং বোনেরা এই বিরতির তাকে মানুষ স্থায়ী সময় মনে করে বসে আছে মনে হয় সে কোনো দিন মরবে না আখেরাতের জিন্দিগি বলতে তার কিছু নাই আমাদের কর্মকাণ্ড দেখলে এরকমই মনে হয় মনে হয় যে এখান থেকে আর যাওয়ার সম্ভাবনা নাই যদি যাওয়ার সম্ভাবনা থাকতো যদি আখেরাতের জিন্দগি আমার আপনার সামনে থাকতো তাহলে আমার আপনার জীবন আমার আপনার কার্যক্রম আমার আপনার ইমেল আমার আপনার আমল এই রকম হওয়ার সম্ভাবনা ছিল না